আমেরিকানরা কত কৌশলে বিজনেস করে এবং বিজনেসের কি কি কৌশল আছে তার কিছু একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যামাজন কোম্পানির পুরনো প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো দীর্ঘদিন যাবৎ পড়ে আছে, কোনো বিক্রি হচ্ছে না, সেই প্রোডাক্টগুলো তারা সেল করার জন্য যে পলিসি অ্যাপ্লাই করেছে সেটা অত্যন্ত চমৎকার পলিসি। তাহলে আসুন আমরা জেনে নেই যে আসলে পলিসিটা কি। পলিসিটা হচ্ছে তারা শত শত রকমের পুরনো কিছু প্রোডাক্ট আছে যেগুলো দীর্ঘদিন যাবৎ পড়ে আছে, কোনো বিক্রি হচ্ছে না, হ্যাঁ, সেই প্রোডাক্টগুলা তারা একটা স্টোরে নিয়ে এসেছে এবং সেখানে নিয়ে তারা 7 দিনের একটা রুটিন করেছে যে আমরা এই প্রোডাক্টগুলা এক এক দিন এক একটা অফার করব। এখানে ইলেকট্রনিক্স আছে, বিভিন্ন পণ্য, কাপড় চোপড় থেকে শুরু করে ওভেন থেকে শুরু করে ফ্রাই প্যান থেকে শুরু করে বিভিন্ন পণ্য এখানে রয়েছে। মেডিসিন আছে, সোফা সেট আছে, বিভিন্ন রকমের আইটেম বলে শেষ করা যাবে না, হরেক রকমের পণ্য আছে যারা অনেকে কিনতেছে, আপনারা দেখতেছেন। তো এই পণ্যগুলা তারা 7 দিন বাজেট করেছে যে 1 তারিখে $5, 6 তারিখে $10, 7 তারিখে $15, $20, এইভাবে তারা ডে ওয়াইজ ভাগ করেছে। এখন এখানে 100 টাকার পণ্য আছে, 5 টাকার পণ্য আছে, 10 টাকার পণ্য আছে। এখন আপনি তো যেদিন $5 অফার করা আছে সেদিন তো আপনি আইসা আর $20 পণ্যটা হাতে নিতে পারবেন না। অর্থাৎ যেদিন যেই পণ্যটা নির্ধারণ করা আছে ঠিক ওই রেটে যদি আপনি আসেন, ওই পণ্যটা ওই রেটে আপনি কিনতে পারবেন। যেমন আজকে $5 নির্ধারণ করা আছে, আপনি যদি আসেন $5 যে পণ্যটা আছে আপনি ওই দিন আইসা যে পণ্যটা হাতে নেবেন ওই পণ্যটা $5। তো এইভাবে তারা বিজনেস করতেছে। আমি আপনাদেরকে দেখাই যে কি পরিমাণে মানুষ কিনতেছে এবং এক্সপায়ারি প্রোডাক্টগুলো তাদের সেল হয়ে যাচ্ছে। দেখুন শত শত লোক কিন্তু পণ্য কিনতেছে। তা আমি মনে করি বাংলাদেশেও কিন্তু অনেক বড় কোম্পানি আছে যারা এই পণ্যগুলো সেল করতে পারতেছে না, তারা যদি এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে অবশ্যই পণ্যগুলো সেল হয়ে যাবে। নির্ধারণ করে দিলে ডে ওয়াইজ পণ্যগুলো সেল হয়ে যাবে। দেখুন, এ কারণে মানুষ বলে যে আপনি যত পৃথিবী ঘুরবেন আপনার নলেজ তত বাড়বে, জ্ঞান বাড়বে এবং আপনি অনেক কিছু জানতে পারবেন। এই বিজনেস পলিসিটা আমার অনেক ভালো লেগেছে। এখানে দেওয়া আছে বৃহস্পতিবারে দেওয়া আছে $25, বৃহস্পতিবারে দেওয়া আছে $25, $15, $10, $7, $5, $3 এবং $1। অর্থাৎ 7 দিনে তারা ভাগ করে দিয়েছে যে এই 7 দিনের কোন কোন দিনে কত ডলার আপনি নিতে পারবেন। ঠিক সেদিন যদি আপনি আসেন, যদি $1 বলা হয়ে থাকে সেদিন আসলে আপনি যে পণ্যটাই নেন $1 নিতে পারবেন। শনিবারে যদি আসেন ওই দিন যেটা নির্ধারণ করা আছে ওই দিন যদি আসেন আপনি ওই ডলারে কিনতে পারবেন। সত্যি মনোরম একটা সিস্টেম। আপনার পুরনো প্রোডাক্ট যাই হোক না কেন, অনেক ছোটোখাটো ব্যবসায়ীরা আছে যারা তাদের এখান থেকে সুলভ মূল্যে খুব অল্প দামে প্রোডাক্টগুলো নিয়ে তারা সে পণ্যগুলো তাদের শেলফে উঠাচ্ছে এবং খুব ভালো দামে বিক্রি করছে। তো অ্যামাজন কোম্পানির কিন্তু পৃথিবীর মধ্যে কিন্তু অ্যামাজন কোম্পানি খুব বিশাল একটা কোম্পানি। এই কোম্পানির হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পণ্য কিন্তু এভাবে পড়ে আছে এবং যেগুলো এক্সপায়ারি হয়ে যাচ্ছে। এখানে ইলেকট্রনিক জিনিস আছে, ফ্যান আছে, বিভিন্ন কিছু আছে। এই পণ্যগুলো তারা খুব অনায়াসে শুধু পলিসির কারণে বিক্রি করে হাজার হাজার টাকা আর্ন করে ফেলছে। তো যাই হোক, আপনাদেরকে জাস্ট আমার কাছে পলিসিটা এবং সিস্টেমটা খুব ভালো লাগছে, যে কারণে আপনাদেরকে শেয়ার করলাম। আশা করি যারা ব্যবসায়ী ভাই আছেন এবং যাদের এ ধরনের অনেক পণ্য পড়ে আছে যেগুলো সেল হচ্ছে না, তো ওই ভাইদের জন্য হয়তো ভিডিওটা ইফেক্টিভ হবে এবং কাজে লাগবে। যদি মনে করেন যে আসলে সত্যিই ইনফরমেশনটা ভালো, ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যাদের অ্যাপ্লাই করা প্রয়োজন অ্যাপ্লাই করবেন, অবশ্যই অ্যাপ্লাই করে অবশ্যই আপনি লাভবান হবেন। যাই হোক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থ ও সুন্দর জীবন কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।